وا علينا ان بالوالدين وَنَشَهَدُ ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدًا عبده ورسوله سَيِّدُ الكونين صلى الله عليه وعلى آله وصحبه وأتباعه أجمعين ليلا ونهارا في الطرفين فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد

لقد كان لكم في رسول الله وصوت حسنة وصوت حسنة لمن توجه الله واليوم الآخرة O jan karomoh kasih roh sadaqah ya robbana an abi hurairah radhiyallahu ta'ala qala an nabiyyi sallallahu alaihi wasallam مَنْ مَاتَ وَلَمْ يَفْزُو وَلَمْ يُحَدِّثْ بِهِ نَفْسَهُ مَاتَ عَلَى شُعْبَةٍ مِنَ النِّفَاقِ رواه مسلم وقال تعالى في شأن حبيبي إن الله وملائكته يصلون على يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل আলহামদুলিল্লাহ জাতীয় সিরাত উদযাপন কমিটি ঐতিহাসিক ঢাকা বিশ্ব মানবতার মহান বন্ধু মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহামের জীবন চরিত্র সম্পর্কে আলোচনার এই পবিত্র অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেম জনাব মাওলানা আবো তাহির জিহাদি দামাদ বাকাত হুম আলিয়া মাহফিলের প্রধান অতিথি আন্দরকিল্লা শাহী জামে মসজিদের সম্মানিত খতিব আউলাদসো আল্লামা আনোয়ার হুসাইন তাহের আল জাবেদ আল মাদানি মাদ্দা জিদ্দুল আলিয়া সম্মানিত অতিথিবৃন্দ মনসে বসা জাতীয় নেতৃবৃন্দ সামনে বসা মুসলমান ভাইরা বর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা প্রাণ প্রিয় ঢাকাবাসী সবাইকে নিয়ে মহান রেজাদ জালালের দরবারে শুক্রিয়া জানাচ্ছি যিনি মহাম মহামানবের জীবন চরিত্র সম্পর্কে আলোচনার এই পবিত্র অনুষ্ঠানে আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দিলেন কথা বলার প্রথমে আমি স্মরণ করছি দুই হাজার চব্বিশ সালের আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত যারা মুক্তভাবে কথা বলার পরিবেশ তৈরি করে দেওয়ার জন্য নিজের জীবন পর্যন্ত দিয়ে গেলে শাহাদাতের সর্বোচ্চ মাকাম আল্লাহ যেন তাদেরকে দান করে আমরা কিছু ভিডিও দেখতে পাচ্ছি অনেকে বলছে তারা শহীদ হয়নি তারা নিজেদের সামনে সামনে অস্ত্রের করেছে আত্মহত্যা তারা কাদের কাছ থেকে কি পেয়ে কি খেয়ে কথা বলছেন আমি জানি না কারিমে আল্লাহ তালা দেড় হাজার বছর আগে জানিয়েছে শহীদ এ শব্দটা আমাদের এই বাংলাদেশ ভারত পাকিস্তানে যেভাবে ব্যবহার হয় এটা এত সস্তা বিষয় অনেক দামি বিষয় শহীদদের ব্যাপারে কথা যেন মানুষ উল্টা পাল্টা না বলে মানুষের মুখের আল্লাহ নোটিশ জারি করে দিয়েছে আল্লা পাক বলে পাল আখাইয়া বনে দা পাল আখাইয়া ওদা কিল্লা দাস সরাই বাকার আর একশো চুয়ান্ন নম্বর আইতে আমি যতগুলো তা পড়েছি সব মফা সিরিয়াদের ব্যাপারে একই বক্তব্য দিয়েছে আল্লাহ দুনিয়ার সব মানুষের মুখের উপরে যে মানুষগুলো আমি আল্লাহর জন্য জীবন দিয়েছে আমার আগে সে কথা কখনো না কারণ তারা জীবিত এবং তারা তোমরা এই বিষয়টা বোঝো না উপলব্ধি করতে পারো না মুখের পরে মানুষ যেহেতু অঙ্কর দিয়ে ধারণা করতে পারে এইজন্য আল্লাহ হৃদয়ের ওপরে অঙ্করের ওপরেও নোটিচ দিয়েছে অলা তাখান চাবান আল্লা দিঙি নাপতি লোফে চাবি দেল্লাহী আমত বাল্লা আখিয়াও সূরা আলে ইমরানের 197 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন মক দিয়ে তো বলায় সাবে না যে শহীদরা আমার আগেছে এমন অন্তরে ধারণাও আনবে না যে শহীদরা মারা গেছে বরং তারা জীবিত এবং আমি আল্লাহর কাছে তারা রিসিপ প্রাপ্ত হচ্ছে বলেন আল্লাহ আকবার আল্লাহু আকবার যে 100 ভাগ বাস্তব আমি কিছুদিন আগে গিয়েছিলাম গায়বান্ধা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সদস্য ছিলেন ভাইটা আগস্টের পাঁচ তারিখের আগে তিনি জীবন দিয়েছিলেন জালিমের বুলেটের সামনে শহীদ সাব্বির হুসাইন এক মাস পরে তার কবর ভেঙ্গে গিয়েছিল এ বৃষ্টির পানিতে তাজা রক্ত কবর থেকে বের হতে দেখা গিয়েছে একটা মানুষ যদি খাবার না খাবে তাহলে রক্ত বেরো কোথায় এজন্য এগুলো যারা ছড়াচ্ছেন আমরা আশা করব এ বিষয়গুলো আর সামনে নিয়ে আসবেন না আমরা করার একাডেমির আয়তের উপরে একশো ভাগ বিশ্বাস করি এবং এ কথা বলি জালেমের জুলুমের সামনে যারা নিজের জীবন পর্যন্ত দিয়ে গেলেন আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত প্রত্যেকে শহীদ ইমান আছে এবং আল্লাহ তাদেরকে যেন সর্বোচ্চ মাকাম দান করেন বলেন আমি কোথায় ছিলাম আপনা আমরা আর কোথায় আসি এখনো বাস্তবতা টের পান না কিছুদিন আগে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আমির আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান কুষ্টিয়াতে গিয়েছিলেন প্রায় পাঁচ হাজার মানুষকে নিয়ে তিনি একটা অনুষ্ঠান করলেন যারা ষোলো জন শহীদ হয়েছিল কুষ্টিয়ায় বাংলার জামাত ইসলামের পক্ষ থেকে দুই লক্ষ করে টাকা তাদের পরিবারের হাতে তিনি তুলে দিলেন প্রায় আড়াই তিন ঘন্টায় এই অনুষ্ঠানগুলো আমরা দেখলাম বলেন তো আগস্টের পাঁচ তারিখের আগে পাঁচ হাজার না এরকম মানুষ যদি পাঁচজন এক জায়গায় হইতো চৈতটা মামলা হয়ে যেত কোথায় ছিলাম আমরা আর কোথায় এখন পৌঁছিয়েছি এরপরও যদি এটাকে কেউ নিয়ামত মনে না করে গতকালকের একটা জরিপ আমি পেয়েছি বাংলাদেশে একশো জনের চোদ্দ জন এখনো পর্যন্ত আপা আপনি ঘাবড়াবেন না আমরা নরম হয়ে যাই এই দলে আছে একশো জনের কতজন একশো জনের আঠাশ জন এখনো পর্যন্ত ছালা নেওয়ার জন্য খুব তাড়াতাড়ি করছে আমি নাম নাই নাই নিলাম আনন্দের বিষয় একশো জনের আটান্ন জন মানুষ এখন চাচ্ছে দেশে আল্লাহর বিধান দিয়ে জমিনটা চলবে আগস্টের পাঁচ তারিখ খুব বেশি দিন যায়নি এই কয়েক দিনের ব্যবধানে যদি এই অবস্থা সৃষ্টি হয় এই জন্য আমার মনে হচ্ছে এদেশের অনেক মনাফিকেরা বসে ফেলেছে বিষয়টা এই জন্য খুব তাড়াতাড়ি করছে যে থালা আমাদের হাতে দেয় আমার দাদা একটা গল্প বলতে। যখন বিবাহ করার পরে রাতে বউকে রেখে একটু বাইরে গেছে। দাদি শাশুড়ি এসে বলছে আমার কিন্তু প্রতি চাই। তুমি কি করবা আমি জানি না। যে নতুন বউ গান দিয়ে বলছে দাদি শাশুড়ি আমার একটু সময় দেন। আপনার প্রতি হবে অসুবিধা। শাশুড়ি এসে বলছে বউমা আমার কিন্তু নাতি চাই। ঠিক আছে আমার সময় দেবেন। দেবর আর নন দেশে বলছে ভাবি আপনি কি করবেন আমরা জানি না আমাদের কিন্তু ভাতি চাষা কিছুক্ষণ পরে স্বামী এসে বলছে বউ তুমি কি করবে আমরা জানি না আমার বেবি চাই বউ মাথা উঁচু করে বলছে তোমরা কিসব পাগলের বংশ আমার এখনো কিছুই হয়নি এরপরে দশ মাস দশ দিন সময় লাগবে তারপরে কারো বেবি চাই কারো ভাতি চাই কারো নাতি চাই সব হবে আমার তো সময় দেবেন নাকি সাড়ে পনেরো বছরে যে চঞ্চাল তৈরি হয়ে আছে এক দেড় মাসে পরিষ্কার করা সম্ভব কি মনে করে যারাই দায়িত্ব পেয়েছে ছাত্র জনতার হাত থেকে দেশের মানুষের হাত থেকে তাদেরকে তো একটু সময় দেবেন নাকি কোস্টিয়াতে বাংলাদেশ জামাত ইসলামের শ্রদ্ধা আমির উনি সাংবাদিকদের জানিয়েছেন আমরা সম্মানজনক এবং যুক্তিপূর্ণ সময় তাদেরকে দিতে চান যেন দিনের ভোট আর রাতে না হয় কথা বলে না কেন সুতরাং সম্মানজনক সময় নিয়ে তারা ঠিক ব্যবস্থা করবে যারা খুব তাড়াতাড়ি করছেন যে দশ মাস দশ দিন সময় দেবেন না এমনিতেই বেবি উনি কি ফেলাক্সি লোড করে নিয়ে আসবে বাড়ি থেকে

গুলো এগুলো সবই জালেমদের দোষ এগুলো পার্টি বৈষম্যের শিকার হয়ে সাড়ে পনেরো বছর যারা ওয়াইসি হয়েছিলেন যারা নিজেদের শেয়ার পর্যন্ত পৌঁছাতে পারে নাই আমরা চাই তাদেরকে এই সমস্ত জায়গাগুলোতে দেওয়া হোক জালেমদেরকে আমরা হেদায়ত দেয় না তার বাস্তব প্রমাণ কালকের একটা কল রেকর্ড একজনের জন্মদিন নাকি গোপালগঞ্জে পালন করতে দেয়নি এক অসি

হেদায়েত নেই এবং আল্লাহ দেবে আল্লাহ দেবেন না সালেমদের হেদায়েত দেবেন না আল্লাহ নিজে জানিয়েছে কারণ সালেমদের বিরুদ্ধে মামলা দায়ের করবে আল্লাহ নিজে এটা আমি বানালাম

আল্লাহ ইয়াসলেমন মুসলিমন দেননি যে মুসলমানদের উপরে যারা জুলুম করে ইয়াসলিমন নাচ দিয়েছেন যারা মানুষের উপরে জুলুম করে অত্যাচার করে এরা আমির হামসান মামলার আসামি না এরা সরাসরি আল্লাহর মামলার আসামি ষোলোশো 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 আঠাশ ছিলেন আর আপনারা কিন্তু বাংলাদেশের কারো মামলার আসিব মামলার বাদিস যত বড় হয় মামলা তত কঠিন হয় এবং জামিন পাওয়াও তত কঠিন হয় আপনারা জানেন আমি তিনটি বছর জেলে ছিলাম আমার যে মামলা ছিল আমার মনে হয় যদি সাঁচাও দিত সর্বোচ্চ তিন মাস কিন্তু মামলার বাদি সেহেতু একেবারে আল্লাহর উলি এই জন্যে বহুবার মামলা সিএমএম কোর্ট জজ কোর্ট হাইকোর্টে ওঠার পরও বলে না হবে না এই কয়েকদিন আগে মামলা আমার সব খারিজ হয়ে গেছে আমি মনে করলাম মাননীয় আদালতকে প্রশ্ন করি যে আমার মামলা তো আপনার কাছে তিন বছর ছিল এতদিন তো কিছুই করেননি হঠাৎ এখন বলছেন কোন দশ নেই সব বেকসর খালাস করে দিলাম মামলাটা হাতে নিয়ে আমি বলছে এর ভেতরে কোনো মাল মেটার এসছে কি দিয়ে বিচার করবো সব বাদ দিয়ে দিল সে এতদিন এই কথা বললে তো আমার তিন বছর ছেলে থাকা লাগে না উনি এইটাই বলতো যে হুজুর আমার হাত বাতা ছিল কে বাতা ছিল এখন যেহেতু হাত খোলা নেই বিচার করতে পারছেন আমরা চাই এদেশে যত চেয়ার আছে সব হাত যেন আবু সাহেদের মতো ভাবে খোলা থাকে এভাবে হাত খোলা চান না কে আমাদের আগে কোন জাল এমে দেশের চেয়ার আর আসতে পারবে না ইনশাল সতর্ক থাকা লাগবে আমাদের

ইসলামিক চিন্তাবিদদের মুখে এবং জাতীয় নেতৃবৃন্দের মুখে আপনারা নবীর সিরাজ সম্পর্কে বিভিন্ন কথা শুনতেছেন আমি লাইভ দেখছিলাম আমার আজকের আলোচনার বিষয় রসুল সাল্লি সাল্লাম কেন একমাত্র আদর্শ এই পয়েন্টের ওপরে পরাকরান শরীফ থেকে হাদিস থেকে আমি আঠারোটা পয়েন্ট বের করেছি খুব সংক্ষেপে এর উপরে আপনাদের সামনে কথা উপস্থাপন করার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ অমাতফিক ইল্লা বিল্লা

আলাকুম সেই রাসূলুল্লাহি হাসানা সাতন হাসানাতায় রব্বানা সরায়া হিসাব প্রথম অংশ আমরা তেলাওয়াত করলাম আমার আদ আলোচনার বিষয় হচ্ছে বিশ্ব নবী কেন একমাত্র আদর্শ এ পৃথিবীতে বহু মানুষকে আমরা আদর্শের সৈনিক হওয়ার ঘোষণা দিতে শুনি তারা স্লোগান পর্যন্ত দেয় আমরা সবাই অমক সেনা ভয় করি না বুলেট বোমা আজকের আলোচনার পর এটা ক্লিয়ার হবে বিশ্বনবী বাদ দিয়ে অন্য কারো আদর্শের সেনার ঘোষণা যদি কেউ দেয় এ মারা গেলে নবীর সুপারিশ থেকে বঞ্চিত ও চির জাহান্নামে নামে আমরা যেহেতু মানুষ এবং আমরা মুসলিম আমরা জাহান্নামে নামে যেতে চাই না এই ছোট্ট ভুলের কারণে এ ভুলটা আজকে সুদ্রিয়ে নেব ইনশাআল্লাহ

দল একটা হচ্ছে আল্লাহর দল একটা হচ্ছে শয়তানের দল আমরা সামনে বিস্তারিত ওই দুইটা দলের উপরে কথা বলবো ইনশা দল করা লাগবে এই ঘোষণা আমির হামজা না আল্লাহ এ শব্দটা শুনলে অনেকে মানধাতামলের দিকে নিয়ে যায় আপনি আলেম মানুষ হজুর মানুষ ইমাম সাহেব মানুষ আপনি দল দাঁড়িয়ে এগুলো করবেন কেন কোরআনে কারিমের যদি কেউ একটা আয়াত অবিশ্বাস করে ওর ইমান থাকার কথা আল্লাহ পাক বলে না ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন তোমাদের ভিতরে অবশ্য একটা দল থাকতেই হবে তাহলে দল এই শব্দটা কোরআনে আছে না নেই দল ওই এই বাংলায় নেই কিন্তু উম্মাতুন শব্দ তো আছে

শর্ত হচ্ছে ভোট দেওয়া রায় দেওয়া সমর্থন দেওয়া সুতরাং কেউ যদি ভোট এটাকে দুনিয়ার কোন বিষয় মনে করে এড়িয়ে যায় সে কিন্তু মরণের পরে ধরা খাবে কথা বলে আমরা আখের হাতে আদালতে ধরা খেতে চাই আমরা বাঁচতে চাই সুতরাং দল মাস্ক করাই লাগবে যে দলের কর্মসূচি দুইটা তারা করবে অন্যায় কাজে বাধা দেবে আল্লাহর ভাষায় এরাই হচ্ছে সফল কান্দ। এই যত দন আছে এই দুইটি কর্মশচী কারা পালন করে আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন আপনার বিবেকের কাছে প্রশ্ন করে আপনি সামনে আগাবেন ইনশাআল্লাহ তাহলে নবিজি আমাদের জন্য একমাত্র আদর্শ কেন এর এক নম্বরে আমি বেজি তার জীবনটা আমাদের কাছে পরিষ্কার এই কারণে পৃথিবীতে আমরা যত নেতা নেত্রীকে মেনে চলতে দেখি যে কোন রাজনৈতিক দলের নেতা নেত্রী আপনি হন ওই রাজনৈতিক দলে যাকে মানেন তার চরিত্র জীবন আপনার কাছে কিন্তু পরিষ্কার না কথা বলে না কেন আমি নাম ধরে বলছি আওয়ামী লীগ যারা করতেন এখন আওয়ামী লীগের দেশে আছে কিনা আমি জানি না আছে বললাম যে চোদ্দ পার্সেন্ট ওরা এখনো পর্যন্ত তবা করে ফিরে আসার চেষ্টায় আছে আল্লাহ যেন তাদেরকে তাও ফিট দেন যদি না থাকে দোয়া করো তো হবে না আল্লাহ যেন তাদেরকে মায়ের কাছে পাঠিয়ে দেন তো আসতে বলে ভাই এটা জোরে বলার দরকার নেই জীবনী পরিষ্কার হওয়ার কথা বলছিলাম যারা করতে না অমেলি বলেন তো আপনার বিবেকের কাছে শেখ হাসিনা জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা বলে নিয়ে গ্যারান্টি আপনি দিতে পারবেন

জামাত ইসলাম যারা করে তারা এ কথার গ্যারান্টি দিতে পারবে যে مرحوم শহীদ মதியর রহমান নিজামী জীবনে মিথ্যা কথা বলেনি বলেন না চার মলাই পীরের murid যারা তারা কি গ্যারান্টি দিতে পারে স্বয়ং রাসুল করিম জীবনেও মিথ্যা কথা বলেনি একজনের ব্যাপারে গ্যারান্টি আছে আল্লাহ বিজে গ্যারান্টি দিয়েছে তার 63 বছরে একটা মিথ্যা কথা নেই এখানে বিশ্বনামে আমাদের একমাত্র আদর্শ হওয়ার কারণে এই যে জীবনে তেষট্টি বছরে একটাও মিথ্যা কথা বলেননি জরে বলেন এটা যে কত বড় বিষয় আপনি চিন্তা করলে আপনি চিন্তার রেখা শেষ করতে পারবেন না আমাদের দিনের ভেতরে চব্বিশ ঘন্টায় কত মিথ্যা আসে আর তারপর তেষট্টি বছরের জীবনে একটা মিথ্যা কথা তিনি বলেননি দুই নম্বরে পেয়েছি আমি তিনি উন্নত চরিত্রের অধিকারী ছিলেন এমন চরিত্র আল্লাহ তাকে দিয়েছিলেন আমি তিনজন নবীর নাম পেয়েছি আল্লাহর নামের সাথে তাদের নাম আল্লাহ মিলিয়ে দিয়েছেন হযরত ইসমাইল সাল্লামকে আল্লাহ ডাক দিয়েছিলেন গোলামিন হালিম আমার সহনশীল বান্দা হজরত ইসহাক নবীকে আল্লাহ বলেছিলেন গোলামিন আলিম আমার জ্ঞানী বান্দা আর মুহাম্মদ রাসূলুল্লাহ কে আল্লাহ ডাক দিয়েছেন ওয়া ইন্না কালাহালা ফল বিল আযীম জোরে বলেন আল্লাহ বৃষ্টি হচ্ছে না ভাই রে এখানে ওঠাওঠাই করেন কেন বসেন বসেন

khairun limma yajma'ul Nabi aapne bolun